একটি ছোট্ট গ্রামে রাসেলের বাবা একটি আম গাছ লাগালেন। তিনি বললেন, এই গাছ একদিন তোমাকে ছায়া দেবে, ফল দেবে, কিন্তু এখন এর যত্ন নিতে হবে। প্রথমে রাসেল খুব একটা গুরুত্ব দিল না, কিন্তু কয়েক মাস পর ছোট্ট চারাটি ধীরে ধীরে বড় হতে লাগলো, পাতা গজাতে লাগলো, ডালপালা ছাড়তে লাগলো। বাবা তাকে বোঝালেন, গাছ যেমন বেড়ে ওঠে, মানুষের জীবনও তেমন পরিশ্রম করলে একদিন তার ফল পাওয়া যায়। রাসেল একদিন সিদ্ধান্ত নিল সে গাছটির যত্ন নেবে। নিয়মিত পানি দিতে লাগলো, চারপাশ পরিষ্কার করতে লাগলো। সময়ের সাথে সে বুঝতে পারলো ছোট্ট ছোট্ট কাজগুলো বড় কিছু তৈরি করতে পারে। এক বছর পর গাছটি আরো বড় হলো। একদিন প্রচণ্ড রোদে মাঠে খেলতে গিয়ে রাসেল ক্লান্ত হয়ে পড়লো। সে দৌড়ে গাছের ছায়ার নিচে বসে পড়লো। নরম ছায়া, শীতল বাতাস আর পাখিদের কিচিরমিচিরে যেন তার সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। তখন সে উপলব্ধি করলো, আমরা যদি ধৈর্য ধরি, ঠিকভাবে সবকিছু লালন পালন করি, তা একদিন আমাদের উপকারে আসে। গাছ শুধু ছায়া দেয় না, তা আমাদের শিক্ষা দেয়, ধৈর্য শেখায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।